আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতের বক্তা মাওলানা ইয়াসিন আলী সাহেব, যিনি সবসময় মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে কথা বলছেন, সেই বক্তা বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য উনি আসতে পারবেন না। কেন আসতে পারবেন না, ওনার মুখ থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত দেশ প্রবাসী ভাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া। বিশেষ করে আমার বাংলাদেশের যত ভালোবাসার মানুষ আছে তাদের সকলকে ভালোবাসা জানাই। এখন বর্তমানে আমার কথা ছিল বাংলাদেশে পহেলা জানুয়ারি, দোসরা জানুয়ারি এবং তেসরা জানুয়ারি এবং বাইশ তেইশ আমার এবং সাতই জানুয়ারি আমার ডেট নেওয়া ছিল। বর্তমানে পরিস্থিতি সামনে রেখে পরিস্থিতিকে সামনে রেখে আমার যাওয়াটা আর হচ্ছে না। আমি অন্তরের স্থল থেকে আমি দুঃখিত, কিছু বিধি নিষেধ থাকায় আমি বাংলাদেশে আর ঢুকতে পারছি না। কারণ নিয়ে আর আলোচনা আমি করব না এবং কেউ করবেন না। অনেক বিষয় আছে। আমি যেদিনে ইনশাল্লাহ সামনেবারে যদি বাংলাদেশে সামনেবারে যাব, পাক্কা নিয়ত, এবং সামনেবারে পঁচিশ সালের নভেম্বর কিংবা ডিসেম্বরে কেউ যদি ডেট নিতে চান, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, যদি এক মাস আমাকে রাখতে চান, আমি এক মাস বাংলাদেশে থাকবো। সামনে যারা ডেট দিয়েছিলেন তাদেরকেও ডেট দেবো এবং যারা ডেট নিতে চান আগামীতে তাদেরকেও ডেট দেবো ইনশাল্লাহ। তখন আমি সাক্ষাতে আমি সবকিছু আলোচনা করব। এগুলো অভ্যন্তরীণ বিষয় যেগুলো আলোচনা করা যায় না এবং এটা নিয়ে কেউ দুঃখ পাবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য আমার দোয়া আছে, আমার ভালোবাসা আছে, আপনারা কেউ মনমারা হবেন না। আমি আগামীতে আবার আসব, আপনাদের ওখানে প্রোগ্রাম করব। এই বছরে আমি ক্ষমা প্রার্থী এবং আগামীতে আমি আরো বৃহত্তম সময় নিয়ে আসব, দীর্ঘ সময় নিয়ে আসব, হাতে কয়েকদিন নয়, অনেক সময় নিয়ে আসবো। তাই আমি আপনাদের কাছে ভালোবাসা রেখে, আন্তরিক শুভেচ্ছা রেখে, হয়তো অনেকে কমিটির লোক ভাববেন আলেম ওলামারা দাওয়াত করেছেন, ওনার কাছে দাওয়াত পৌঁছায়নি, মিথ্যা করে বলেছে, কিন্তু এটা নয়, আমার কাছে দাওয়াত হয়েছে। আমি বলে দিলাম ডেটগুলো, আবার বলছি, পহেলা জানুয়ারি, দোসরা জানুয়ারি দিনে রাতে, তেসরা জানুয়ারি, সাতই জানুয়ারি, বাইশ এবং তেইশ, এগুলো আমার ডেট নেওয়া ছিল, কিন্তু আভ্যন্তরীণ বিষয়ের কারণে আমি আর বাংলাদেশে ঢুকতে পারছি না। সেগুলো নিয়ে কেউ আলোচনা না করি এবং আমিও আলোচনা করতে চাই না। ইনশাল্লাহ যেদিন আমি বাংলাদেশ আসবো সাক্ষাতে মোলাকাত হবে আপনাদের সাথে মুলাকাতে বলবো। আর এগুলো নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। আমি একজন ভারতের সব দিক দিয়ে এবং আমি সর্বধর্মকে সম্মান করি, সকলকে সম্মান করি এবং খাস করে আমি ইনশাল্লাহ কোরআন, আল্লাহ এবং রসুলের মোহাব্বতে আমার প্রাণ হাজির। পৃথিবীর যে কোনো মুসলমান যে কোনো কোনায় অত্যাচারিত হচ্ছে তাদের লেগে দোয়া, আপনাদের লেগে দোয়া। পৃথিবীতে কোনো মুসলমানের কিছু হলে আমার মনে ব্যথা লাগে, আমাদের ব্যথা লাগা দরকার প্রত্যেকটা মুসলমানের। আমরা এক মমিন আর এক মমিনের ভাই ভাই, তাই অন্তরের স্থল থেকে দোয়া দিবেন, ক্ষমার চোখে দেখবেন। আমিন।